আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো হচ্ছে আজ মানে বাসায় রাই শাকের ভর্তা করলাম। আছে রাই মানে সরিষা শাকটা আর কি। তো অনেকে এটাকে রাই শাক বা কেউ হচ্ছে সরিষা শাক বলে থাকে। তো এটা হচ্ছে কাঁচাই একদম ভর্তা করে নিচ্ছি আর কি। তো কাঁচা ভর্তাটা মানে খেতে কিন্তু ভালো লাগে। আর এটা সবসময় আমরা মানে কাঁচাই ভর্তা করি, মানে কখনো বাজি করে খাওয়া হয়নি। তো এভাবে বা রান্না করেও খাওয়া যায়, কিন্তু বাজি করে কখনো রান্না করেও এটা খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো শাকগুলোকে বেছে একদম সুন্দর করে নিয়ে হচ্ছে আমি এখন পানি জড়িয়ে হচ্ছে বটি দিয়ে হচ্ছে মানে কুচি কুচি করে নিচ্ছি। তারপরে কুচি কুচি করে সবগুলো মানে কুচি করার পরে হচ্ছে এখানে হচ্ছে শুকনা মরিচ দিব আর কি ভেজে, তারপরে মাছ দিব। মাছ না দিলেও চলে, তবে আমি দিব আর কি, যেহেতু এটা সরিষারই একটা ফ্লেভার থাকে আর কি। তো শাকটাকে কাঁচা ভর্তা করব। আসলে কেউ খায় কিনা জানি না, কিন্তু অনেকেই খায় দেখছি। আমার কাছেও ভালো লাগে এটা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে কিন্তু প্রচণ্ড রকম ভালো লাগে। তো এই তো মানে কুচি করা হয়ে গেল আর কি। এখন টেবিলে নিয়ে আসছি, ভর্তাটা বানাবো। তো এই তো আমি হচ্ছে মাছ, এগুলো রুই মাছে, রুই না সরি কাতলা মাছের লেজ দিয়ে হচ্ছে ভর্তাটা করবো আর কি। তো এখন হচ্ছে মরিচ কাঁচা মরিচ সরি শুকনো মরিচ পেঁয়াজ কাটলাম। তারপর হচ্ছে মরিচগুলোকে এখন ভাঙবো আর কি, ভেঙে নিয়ে হচ্ছে তারপরে মরিচ একটু গরম গরম থাকতে হচ্ছে ভাঙতে হয় আর কি। তো মরিচগুলো ভেঙে হচ্ছে লবণ দিব, লবণ দিয়ে পাতাগুলোকে মানে কষলিয়ে নিব আর কি। তো আমার হচ্ছে মানে মরিচ ভাঙা শেষ। তো এই তো মরিচ ভাঙা শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে লবণ দিয়ে পাতাটাকে ভালোভাবে আগে হ্যাঁ কষলিয়ে নিব। তো আমার আজ একটা ভুল হলো যে মানে মাছ যেহেতু অনেক তাড়াতাড়ি করে করতে হলো, তো আগে থেকে হচ্ছে মাছগুলো কাটা ছাড়িয়ে হচ্ছে পেঁয়াজ আর মরিচের সঙ্গে আলাদাভাবে মিক্স করে নিলে ভর্তাটা আরও ভালো হয়। কিন্তু আমার হচ্ছে মানে আমাদের দোকানে খাবার দিতে হবে, ও চলে আসছে দেওয়ার জন্য, সেই জন্য তাড়াহুড়া করে মানে কি থেকে কি করব, কোন কাজটা আগে করব সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো সেজন্য আর কি আমার একটু মানে হ্যাঁ মানে মিস্টেক হয়ে গেল। তো আমি মানে পেঁয়াজ কাটা আমার পাশে, তারপর হচ্ছে আমার পেঁয়াজটা দিতেই মনে ছিল না। আমি দেখুন কীভাবে এলোমেলোভাবে এক ভর্তাটা করছি। পরে হচ্ছে আমি পেঁয়াজটা কথা সামনে থেকেও আমার মনে নেই, তারপরে মনে পড়লো যে আর পেঁয়াজটা দিলাম না। তারপর হচ্ছে এই তো ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, কিন্তু পেঁয়াজটাই দেওয়ার কথা আমার মনে নেই, পাশেই তো আমার পেঁয়াজ চোখের সামনে। তারপর হচ্ছে আলাদাভাবে আমি পেঁয়াজটাকে তারপরে আলাদাভাবে এই যে দেখুন মিস্টেকটা কীভাবে হলো। তারপরে পেঁয়াজটা আর মরিচও একটু রয়ে গেছে। তারপর এগুলোকে আবার আলাদাভাবে হালকা একটু লবণ দিয়ে এভাবে মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে মিশিয়ে দিলাম আর কি। আসলে যখন অনেক কাজ এলোমেলো হয়ে যায়, মানে আমি হচ্ছে আমার বাচ্চাদের টিচার আসবে দুইটার দিকে, এই জন্য আমার মানে বেশি একটা এলোমেলো হয়ে গেলাম। মানে ওদের বাচ্চাদের পড়ানোর জন্য টেবিলটা বিছিয়ে দিতে হবে, গুছিয়ে দিতে হবে, এটা মাথায় রেখে মানে খুব একটা ঝামেলায় পড়ে গেলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ।